আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন এই মুহূর্তে বাংলাদেশে যে অবস্থা, অনেক খবর দেখতেছি, অনেক নিউজ দেখতেছি, যখন তর্ক বিতর্কর অনুষ্ঠানগুলো দেখতেছি তো অনেকেই অনেক কথা বলতেছে, কিন্তু এই কথাটা কেউ বলতেছে না যে জনগণের অধিকার ফিরিয়ে দিই। জনগণের অধিকার যতদিন পর্যন্ত ফিরিয়ে না দেওয়া হবে ততদিন পর্যন্ত এই অশান্তি থাকবে। কারণ বুঝতে হবে, যদি ভালো কিছু যদি করা হয়, আমি যদি ভালো কিছু করি, তা আমার শত্রু এত হয় না, হওয়ার কথা না। তো আওয়ামী লীগের সরকার যদি ভালো কোনো কিছু করতো, তো আওয়ামী লীগ সরকার দল বাদে অন্য কোনো একটা দল দেখেন তো আওয়ামী লীগের সহযোগিতা করে কি? সব বিরোধী দল, বিরোধী দলগুলো দেখেন এখন এক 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 করে একতা হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে হবে যে একটা দলের সাথে আমি সম্পর্ক ভালো রাখি। নিউজ তো দেখতেছি একের পর এক, তো সত্য কখনো গোপন থাকে না, সত্যর জয় হয়, মিথ্যার ক্ষয় হয়। জোর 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 জবরদস্তি করে জমি বাড়ি ঘর দখল করা যায়, মানুষের অন্তরে জোর করে দখল করা যায় না, মানুষের অন্তরে জোর করে জায়গা করে নেওয়া যায় না। মানুষের ভালোবাসা আর জনগণের ভোট আর ভালোবাসা থাকলেই সেই মানুষই উপযুক্ত মানে রাজা হয়। জনগণ যার পাশে না থাকে, জনগণের ভালোবাসা যার কাছে না থাকে, সে কখনো টিকে থাকতে পারে? আর একজনের মনে কষ্ট দিলে তো হয় যে একজনের মনে কষ্ট দিছে, সব প্রত্যেকটা মানুষের এই 14-15টা বছর হা হা খা খা, অন্তরে হাই হাই খাই খাই, কি যেন উদাসীনী উদাসীনী, মনের ভিতর অন্তরের ভিতর আগুন জ্বলেই যাচ্ছে। তো কেন জ্বলতেছে এরা কিন্তু সবাই জানে। যে সমস্ত মানুষগুলো বাংলাদেশের রাজনীতির দলের সঙ্গে জড়িত আছে সবাই কিন্তু জানে যে কেন এগুলো হচ্ছে। শুধু ছাত্রদের ছাত্রীদের দোষের ওই যে কোটা নিয়ে যে দোষ, ওইগুলোর শুধু সূত্র না, অনেক দোষ আছে দেখেন গা। সেই দোষ ওই কেঁচো খুঁড়তে খুঁড়তে সাপ বেরোয় না, সেই সব দেখেন গে এক জায়গায় একই জোটে একই কথা যে আমাদের অধিকার চাই, আমরা সুস্থ নির্বাচন চাই, আমরা আমাদের ভোটের অধিকার চাই, আমরা আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মেনে নেবে ততক্ষণ পর্যন্ত এরকম হবে। তো এই সোজা সাপটা কথাটা কেউ বুঝতে চাচ্ছে না। এই যে সোজা একটা কথা যে আমাদের অধিকার ফিরিয়ে দেন, এই কথাটা কেউ বুঝতে চাচ্ছে না।
আর ভারতের আরটিভিগুলো ওনরা তো সরকারি পক্ষপাতী, ওনরা আরও বলতেছে কি যে প্রয়োজনে ভারতের সেনাদের পাঠাবো বাংলাদেশে, বাংলাদেশের জন্য। তো যদি অন্য কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ লাগতো তাহলে ভারতের এই কথা বললে উচিত হতো যে ভারতের সেনা সদস্য বাংলাদেশে, তা বাংলাদেশের নাগরিক বাংলাদেশের সাথে সমস্যা। তো এইখানে ভারতের পুলিশ প্রশাসন তো বাংলাদেশে পাঠানোর কোনো দরকার হয় না। তো এই আতঙ্ক ভয় দিয়ে কিন্তু বারে বারে রাখতেছে যে হাসিনা যদি চায় তা ভারত থেকে পুলিশ প্রশাসন বাংলাদেশে পাঠাই দেবো। তো দেখেন, আমাদেরই সরকার, সরকারেরই জনগণ আমরা, আমাদেরই বাংলাদেশ, আমরাই রয়েছি, আর আমাদেরই সরকার, সরকারের জনগণ। কিন্তু সরকার পারলে সরকারের কাছে আমরা দাবি জানাতে পারি, আর সরকার আমাদের সান্ত্বনা দিতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু তার মানেই না যে অন্য দেশ থেকে পুলিশ প্রশাসন ভাড়া করে আইনা আমাদের আপন দেশের জনগণদের আপন সরকার মারবে। তাই এটা কি ঠিক হয় বলেন? তাই আরটিভির লোকজন ভারতের ওই হচ্ছে কলকাতার আরটিভি দেখেন গায়ে একের পর এক নিউজ দিচ্ছে যে কলকাতার পুলিশ পাঠাবো, কলকাতার পুলিশ পাঠাবো বাংলাদেশে শাসন করার জন্য, এরকম করে অগ্নিকাণ্ড করতেছে, সরকারে উৎখাত করতে চাই, সে ভোটে সরকার হয়েছে। যদি সুস্থ ভোট হয়তো তাহলে তো আজকে এরকম জায়গায় জায়গায় আগুন ধরতো না, জায়গায় জায়গায় মানুষের মনে এত কষ্ট হতো না, আর এত মানুষ মারা যেত না। কতটুকু সুস্থ নির্বাচন হয়েছে সে বর্তমান যে সরকার আছে সে জানে যে কতটুকু সুস্থ নির্বাচন হয়েছে। তা নিয়ে তো মনের ভিতরে একটু বিন্দুমাত্র ভয়, ক্ষোভ কোনো কিচ্ছু নাই যে আমরা জনগণের প্রতি কি করতেছি, কি আচরণ করতেছি, জনগণ কি চাই, আসলে জনগণ কি চাই, এই বিষয়টা যেদিন বুঝবে সেই দিনই ওনরা চিন্তা করবে। যতদিন পর্যন্ত এই জিনিসটা না বুঝবে যে জনগণ কি চাই, এই সাধারণ জনগণ কি চায় আমাদের কাছে, ততদিন পর্যন্ত এরকম মারামারি থাইকেই যাবে। দেখেন।